হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি, রাত এখন ধরো দশটা কুড়ি মতো বাজে। দেখো আমরা কোথায় ঘুরতে যাব বলে আর কি রেডি হয়ে গেছি। তো একটু পরে আমাদের টোটো আসবে, সাড়ে দশটায় টাইম। আর একদম দেখো রেডি টেডি হয়ে গেছি, জাস্ট বেরোবো, মানে খুব এক্সাইটেড। আর রাত্রিবেলা যেহেতু বেরোবো তাই জন্য মানে সাজুগুজু বেশি করিনি, একদমই করিনি, জাস্ট একদম সিম্পল বেরিয়ে যাব এখন।
কত লোক যায়।
আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের এখনও বলিনি। আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়ার মুকুটমণিপুরে পিকনিকের উদ্দেশ্যে। আর আমরা যে এখন ঘুরতে যাচ্ছি এই সময় কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। মানে ঘুরতে যাওয়ার আগে কদিন ধরে শুধু ভেবেছি এত ঠান্ডায় কী করে যাব। আর সত্যি কথা বলতে যেহেতু এখন ঘুরতে যাচ্ছি, ঠান্ডা মান্ডা মানে সেমন কিছু লাগছেই না, মানে ঘুরতে যাওয়ার মানে উত্তেজনা এত, ওইসব মানে কিছু পরোয়াই করছি না। আর সব যাত্রীরা কিন্তু চলে এসছে, এখন হচ্ছে বাসে ওঠার অপেক্ষায়, সবার কি নিচে অপেক্ষা করছি। তো চলো আগে আমি আর কি নিজেদের সিটে বসে নিই, তারপরে বাসটা একটু অন্যরকম, আমি আগে এই রকমের বাসে কোনোদিনও উঠিনি, তো তোমাদেরকে চলো দেখাবো, পুরো বাসটার ভেতরটা তোমাদের দেখাচ্ছি। তো চলো।
না, ছাড়বে ছাড়বে।
এইটা জল ফেলে দিয়েছে এখানে।
কি জল?
ওই বোতলটার ক্যাপটা খোলা ছিল তো।
আর আমাদের সবাই তো মোটামুটি উঠেই গেছে, আর একদম মানে কি সবাই রাইট টাইমে কিন্তু চলে এসেছিলো। দাদা বলেছিল মানে সাড়ে দশটার মধ্যে মানে যেখান থেকে বাস ছাড়বে চলে আসতে, তো সবাই চলে এসছে। আর এখন মালপত্র ঢোকানো হয়ে গেছে, তো একটু পরে আমাদের বাস ছেড়ে দেবে। আর তোজো তো দেখলে একটু আগে কী করেছে, জল ফেলে দিয়েছে। আর আমি কিন্তু বাসে উঠে খুব খুশি হয়েছি, কারণ এই রকমের একটা পরিবেশ পাবো ভাবিনি। ভেবেছিলাম বসে বসে যাবে, মানে যেমন হয়, তো এই রকমের একটা বাস পেয়ে আমি তো মানে প্রথমে আগে মানে খুব খুশি হয়েছি।
এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, জাস্ট ছাড়লো।
এবার হাত নাড়া, এবার
হাই, সবাই একটু হাই করে দাও। ওই তো তোদের হাতে একটা দে,
ওখানে জল
দে তো তোদের হাতে একটা।
আর দুটো, আর দুটো দে।
বাস তো আমাদের ছেড়ে দিয়েছিল আর কি পৌনে বারোটার সময়, একদম ডট পৌনে বারোটার সময় ছেড়ে দিয়েছিল। আর যেহেতু কিছুক্ষণ হয়ে গেছে, দেখো সবাই এক মধ্যে আর কি এখন একটা ঝিমুনি ভাব এসছে। আর তোজো ঘুমোই মানে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ জেগে জেগে ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। তো ভালোই হয়েছে, রাতও হয়ে গেছে। আর এখন যদি না ঘুমায় না, সকালে উঠে বলো তো কি একটা ঝিমঝিম ভাব আসবে, তো উঠে ও ঘুমাচ্ছে।
গায়ে না দে, মাথায় দিয়ে শুবি। এ নে নে মাথায় দে বালিশ। আমরা এখন হাফ ঘুমে হাফ মানে রাস্তায় এসেছি ঘুমাতে ঘুমাতে, হাসতে হাসতে আর হাসতে হাসতে। আর তোজো দেখো রাত্রি তিনটের সময় কি খাচ্ছে, একটু শেয়ার কর।
আর আমরা কিন্তু দেখো এখন রাত পেরিয়ে একদম ভোরে চলে এসেছি। আর পরিবেশটা মানে এত ভালো লাগছে, মানে আমাদের ওদিকের পরিবেশ আর এখানের পরিবেশ তো একদম অন্যরকম। দু সাইডে তো এতক্ষণ দেখছিলাম শুধু মানে জমি আর জমি, আর এখন দেখো মাটির বাড়িগুলো মানে এত ভালো লাগছে। আমাদের এদিকে মাটির বাড়ি কিছু থাকলেও যদি বাই চান্স দেখা যায় সেগুলো কিন্তু এত কালারফুল থাকে না, এখানের বাড়িগুলো বেশ কালারফুল। আর মানে কি বলবো, জনবসতি খুবই কম। আর দেখো আমরা কিন্তু এখন বাস মানে বাস দাঁড়িয়ে গেছে, এই দেখো এখানে, এখানে যত মানে এসছে সবাই ঘুরতে, তো সব বাস তাদের। আর আমরা কিন্তু এখন পৌঁছে গেছি একদম আমাদের গন্তব্যস্থলে। আর এখানে দেখো খেজুরের রস বিক্রি করছিল, তো আমার বর এক গ্লাস খেজুরের রস খেয়ে নিয়েছে। আমরা এখনও বাস থেকে নামিনি, এত ঠান্ডা। আর তোজো তো ঘুমাচ্ছে, না জানি তোজোকে ওঠাবো, রেডি করবো। ও তো সব কিছু মানে শুধু একটু জামাটা আর একটা প্যান্ট পরে বসে আছে, মানে ও শুধু ঘেমেই যাচ্ছে। আর এখন উঠে ওকে সব পরাতে হবে, কি জানি কি করবে, মানে কেঁদে টেঁদে এক করবে মনে হচ্ছে।
হুম হুম।
আর বাস যেখানে দাঁড়িয়েছে সেখান থেকে একটু হাঁটলেই আর কি পিকনিক স্পটটা। আর সব মালপত্র দেখলে তো ভ্যানে তুলে দিয়েছে, ওগুলো সব নিয়ে যাবে। আর কিছু মালপত্র এখনও বাকি আছে, এগুলো নিয়ে যাবে। তো চলো দেখি তোজো কী করছে আমাদের।
ও মামা, একটু টান দাও।
এবার উঠে যা।
আবার কেক খেতে হবে, আমাদের বিস্কুট গুলো দিয়েছে, এগুলো খেতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগটা রাখো রাখো দেখি। আরে ব্যাগটাকে রাখ না বা হাতে। ও নামছো, দাও দাও ব্যাগ দাও।
তো কোনো রকমে আর কি তোজোকে রাজি টাজি করিয়ে আর কি জামা টামা পরিয়ে এখন যাচ্ছি একদম পিকনিক স্পটে। তো তোজো এখন পাপার কাছে যেতে চাইছে না, ও কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছে। আর দেখো লেখাই আছে welcome to Kangsabati dam. তো ড্যামের ওপর দিয়েই আমরা যাব, তারপরে গিয়ে হচ্ছে পিকনিক স্পটটা আর কি। তো চলো ড্যামটা তোমাদের দেখাই। আর তোজো কিন্তু একটুখানি মুডটা এখন অফ আছে, মানে একটু কানু কানু ভাব। ঘুম থেকে যদি ঠান্ডার মধ্যে উঠিয়ে রেডি টেডি করিয়ে কাউকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই, বাচ্চা বলে কথা, তার কেমন লাগে বলো তো? ও তো তাও হাঁটছে, বুঝেছো? তো চলো, তোজোর মুড ঠিক হতে বেশি সময় লাগবে না। আর একটু ঠান্ডা একটু আমাদেরই কেমন কেমন লাগে, তার ও তো ছোটো মানুষ তাই না? আর এখানে ঠান্ডাটা কিন্তু অনেকটাই।
ওটা কত নিচে নেমেছে দেখ লোক।
কোথায়?
ওই যে লোক নিচে নেমেছে।
আর এটাই দেখতে পাচ্ছ এখন যেটা, সেটাই হচ্ছে আর কি কংসাবতী নদীটাই। আর এটার উপর দিয়েই যাচ্ছি, ড্যামের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর চারদিকটা দেখো মানে নিচে একদম পাথুরে পাথুরে টাইপের। তো ওখানে না অনেকে নামে, যদি নামতে পারি অবশ্যই মানে তোমরা দেখতে পারবে ভিডিওতে। আর কংসাবতী নদীর ওপর মানে ড্যামটা মানে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর তোমরা কমেন্ট করো তো এখনও পর্যন্ত কত কী কী নদী দেখেছো। আমিও এখনও পর্যন্ত কিছু কিছু দেখেছি, যেমন ধরো গঙ্গা, ভাগীরথী, ময়ূরাক্ষী দেখা হয়ে গেল, কংসাবতী, হুগলি, আপাতত এইটুখানি আমার দেখা হয়েছে। আর পশ্চিমবঙ্গের মধ্যে তো অনেকগুলো জেলা, তার মধ্যে আমি বাঁকুড়াতে ফার্স্ট আসলাম। তো বাঁকুড়াটাও আমার একটা ডিস্ট্রিক্ট ঘোরা হয়ে গেল, একটা মানে অ্যাড হয়ে গেল বলতে পারো আমার ঘোরার মধ্যে একটা ডিস্ট্রিক্ট। তো জানি না পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো জেলা আছে আমি কভার করতে কোনো দিন পারবো কি না, তো একটা তো আপাতত আমার অ্যাড হলো, তাই না? তো চলো একদম স্পটে গিয়ে আগে আর কি একটু ফ্রেশ হবো, মুখ টুখ ধোবো টোবো, দাঁত মাজবো, তারপরে যা হবে হবে। তো তোজোর মুডটা তো একটু অফ এখন, তো দেখি তোজোকে একটা কিছু কিনে দিলে যদি মুডটা ঠিক হয়, তার ভাবনা চিন্তা চলছে।
এগুলো তো ভেঙে যাবে মিষ্টি, অন্য কিছু নেই।
দশ টাকা করে।
আর তোজোকে একটা ওই যে কি বলে আমি ঠিক এগুলোকে বলতে পারবো না, যেগুলো দেখলে না ঘুরছে, তো ওগুলো একটা কিনে দিয়েছি। তারপর ওর মুডটা একদম ঠিক হয়ে গেছে। আর ওর মুডটা যতক্ষণ না ঠিক হয় না, মানে ঠিক না হয়, ততক্ষণ মানে শান্তি শান্তি লাগে না। ও একদম খেলবে ধুলবে আনন্দ করবে, তাহলে আমার মনটা আর কি শান্তি লাগে, বেশ ফ্রেশ লাগে। তো চলো দেখো আর কত মানুষ এসছে, মানে আমরা তো এসছি বাসে তো অনেকজন, তো আর এমনিও দেখলে তো কত বাস দাঁড়িয়ে আছে, তাহলে ভাবো কত মানুষ এসছে এখানে, মানে অনেক অনেক মানুষ এসছে।
প্রচুর, মানে এই সকালবেলায় এখন সাতটা মতো বাজে, কিংবা বাজেও নি ঠিক করে সাতটা, তাই দেখো কত মানুষের ভিড়। তাহলে আর একটু বেলা হলে না জানি কত মানুষের ভিড় হবে। আর দেখো একটা জিনিস হচ্ছে, এখানে নিজেরাও আসা যায়, কিন্তু নিজেরা আসলে না আমরা মানে যে টাকায় এসছি সে টাকায় নিজেরা কখনোই আসতে পারবো না, নিজেরা নিজেরা আসলে। তাই জন্য সবসময় চাই একটু বাসে করে গেলে একটুখানি আর কি কম পয়সায় হয়েও যায়, আর ঘোরাটাও বেশ ভালো হয়, তাই জন্যই আর কি এই ব্যবস্থা।
এই ওকে একটু খেয়াল রাখিস, হ্যাঁ, জল চেষ্টা পেলে জল দিস.
হ্যাঁ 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 যাও।
দেখিস, হ্যাঁ, তোজোকে দেখবি, ভিডিও করছিস, ভিডিওর মতো মাথা নিচু করবি, টঙ্গ দিয়ে সব।
তিনশো টাকা মাইনাস, তিনশো টাকা মাইনাস। দাঁড়া একটু কুসুম খা। ও আলু সিদ্ধ করে নিয়েছেন? হ্যাঁ, মনে হচ্ছে হয়েছে।
আর আমাদের তো দাঁত টাত মাজা কমপ্লিট। আর তোজো আজকে দেখো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো তোজো বাড়ির থেকে একটা পতাকা নিয়ে এসেছিলো, ও কিন্তু প্রজাতন্ত্র দিবসে এই পতাকা নাড়িয়ে একটু সেলিব্রেট করেও নিল এখানে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি আর কি, এখনও সকালের টিফিন দেখো রেডি হচ্ছে, তো এইসব খেয়ে আমরা হচ্ছে ঘুরতে বেরোবো। এখন তৈরি হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে আলুর দম, একদম গরম গরম খেয়ে তারপরে ঘুরতে বেরিয়ে যাব। আর সকালবেলা কিন্তু চা বিস্কুটও দিয়েছে, ওটা ভুল বলতে আর কি ভুলে গেছি। আর ঘুরতে এসে বলো তো কি সবাই একসাথে খাবো, যেখানে সেখানে বসে যাচ্ছি, সবার সাথে একসাথে বসে খাচ্ছি, এটার মজা কিন্তু একদম অন্যরকম।
ঠিক আছে, থেকে আমি ভয় পেয়ে যাচ্ছি। দেখি দেখা।
আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নৌকা বিহারে যাব। তো আমরা বাসেরই কিছু যাত্রীদের সাথে আর কি যাব। তো যেহেতু সবাই নিজেরা পরিচিত সবাই, তো সবাই একসাথে গেলে ওটা বেশি ভালো লাগবে, নিজেরা চার পাঁচজন গেলে ভালো লাগবে না, তাই না? তো নৌকা আমাদের দুটো নৌকো আমরা ঠিক করেছি, তো পঁয়ত্রিশ ছত্রিশ জন মিলে সবাই একসাথে যাচ্ছি। আর সত্যি কথা বলতে একটা খুব অন্যরকমের এক্সপিরিয়েন্স হচ্ছে, তো মানে দারুণ লাগছে, দারুণ।
করো সোনারতরী টু বোর্ডের চালক ফোর রেডি করো, তোমার প্রাইভেট প্যাসেঞ্জার যাচ্ছে। সোনারতরী টু বোর্ডের চালক ফোর রেডি।
আর তোজো দেখো একটু ঘুমিয়ে পড়েছে, অনেকটা সকালবেলা উঠেছে না, ছটা সাড়ে ছটার সময়, রাত্রেও ঘুমটা একটু ডিস্টার্ব হয়েছে। তো দেখো এখন একটু ঘুমিয়ে পড়েছে, তো ভালো হয়েছে। এখন ঘুমিয়ে পড়লে কী হবে বলো তো, নৌকোয় যদি একটুও ঘুমোয় তাহলে আবার যেখানে নৌকো গিয়ে দাঁড়াবে তখনও আবার একটুখানি এটা সেটা দেখতে পারবে। তো আর এখানে একটা, এখানে তো যেহেতু নদীপথেই সব কিছু ঘুরতে হয়, তো প্রচুর নৌকা আর প্রচুর সব নৌকোর না এক একটা করে নাম আছে, নাম থাকার একটা কারণ আছে। আর দেখো আমরা এখন এইটার মধ্যে উঠছি, সবাই মিলে যাচ্ছি, মানে একসাথে পাড়ার সবাই মিলে, এটা একটা অন্যরকম ব্যাপার, খুব ভালো লাগছে। আর তোজো তো এখনও পর্যন্ত আর কি ঘুমাচ্ছে, কি জানি কখন উঠবে। ও উঠলে আর ভালো লাগবে যদি ও, কারণ আমরা দেখি তো এই জিনিস, সব জিনিসগুলো আমরা দেখছি, আমিও চাই কি সবসময় ও ওই ব্যাপারগুলো আর কি ফিল করুক, উপভোগ করুক, তাই ও তাড়াতাড়ি উঠে গেলে ভালো হয়। আর এই নৌকা বিহারে কিন্তু ওরা চারটে জায়গা দেখাবে, ঠিক আছে? তো জানি না কেমন কি দেখাবে, কত দূর কি যেতে হবে, কারণ আমার তো এক্সপিরিয়েন্স নেই। তো আমাদের সাথে সাথে তোমরাও দেখো। আর নৌকোতে উঠার পরই তো দেখো জ্যাকেট দিয়ে দিয়েছে। এই জ্যাকেটগুলো আদৌ কোনো কাজ হয় কিনা আমি বলতে পারবো না, কারণ বেশিরভাগ জ্যাকেটেরই তো আমি দেখছি সামনে যে ক্লিপ থাকে বা চেন থাকে, তো ওটা তো আমি কারোরটাতেই দেখছি না, আদৌ কিছু হয় কি না সন্দেহ। তো তোজো পরতে চাইলো, তো তোজোকে একটা পরিয়ে দিলাম। চলো সব পরতে যখন বলছে পরে নি, তাই না? তো তোজো দেখো ঘুম থেকে কিন্তু উঠে গেছে, আর সবাইকে ঘুম থেকে উঠেই দেখেছে কি এইসব পড়ে আছে, তো ওরও খুব মানে ইচ্ছে।
আর নৌকো চলছে তো চলছেই, চলছে তো চলছেই, জানি না কখন মানে গিয়ে পৌঁছাবো। আধ ঘন্টার ওপরে হয়ে গেছে নৌকা চলছেই। আর কি বলবো, আমার নদীপথে এমনিই খুব ভয়, মানে যতক্ষণ আমি এপার থেকে ওপার হই আমার বুক ধুকপুক ধুকপুক করতেই থাকে। আর সেখানে দেখো চলছে তো চলছে, আর ভীষণ গভীর। আর দূরে তোমরা দেখতে পাবে একদম ছোট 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 কিছু। তো ওখানে দেখলাম প্রচুর পাখি, প্রচুর মানে গঙ্গা মানে কংসাবতী নদীর ওপরে আর কি এত পাখি, ভাই কি করছে আমি নিজেও জানি না, অনেক পাখি এক জায়গায়। আর দেখো পঁয়তাল্লিশ মিনিট মানে নৌকোতে থাকার পর এখন দেখো আর কি এখন এক জায়গায় নামবো, ওখানে কিছু দেখার আছে। তো এখন আমার একটু শান্তি লাগছে, মানে নামবো বা ধারে চলে এসেছি একদম।
হ্যাঁ, দুটো, একটা কালী মন্দির আছে আর একটা শিব মন্দির আছে। একটু ধর মাকে ধর, বসে যা, আগে বসে যা। হ্যাঁ,
ও এখানে দেখো জল। বলবিস না।
চ চ চ চ চ চ চ।
আর নৌকো বিহারে আমাদের প্রথম যাত্রাপথ হচ্ছে হচ্ছে পরেশনাথের মন্দির। এটা একটু উঁচু জায়গা বা একটু পাহাড়ি টাইপের জায়গার মধ্যে বলতে পারো। তো অনেকগুলো সিঁড়ি আর কি ক্রস করে তারপরে আর কি ওই মন্দিরের সামনে পৌঁছাতে হবে। তো চলো দেখি তো উপরে গিয়ে আর কি কী আছে। আর উপর থেকে নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
আর এখানে আমাদের ঘোরার টাইম হচ্ছে কুড়ি মিনিট। কুড়ি মিনিটের মধ্যে ঘুরে টুরে আবার হচ্ছে নৌকার মধ্যে চলে যেতে হবে, কারণ নৌকা আবার অন্য জায়গায় আরেকটা জায়গায় নিয়ে যাবে। তো কুড়ি মিনিটের মধ্যে আমাদের <laughs> সব দেখতে হবে। তাই আমি আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে আর কি যাচ্ছি, মানে যেইটুখানি আর কি দেখা যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তাই না? ঘুরতে এসে কিছু বাকি থেকে গেলে একদমই ভালো লাগে না। তাই যতটা পারছি আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কভার করার চেষ্টা করছি। আর এখানের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, মানে ওপরে দেখো একটু পুজো টুজো হচ্ছে, হয়তো শিব টিপ মানে আর কি শিবলিঙ্গ রাখা, তো এখানে কিছু পুজো টুজো হচ্ছে। আর দেখো পুরো পাহাড় পাহাড় টাইপের, প্রচুর মানুষের ভিড়, ওপরটায় সব উঠেছে, আমিও উঠেছিলাম, মানে মানে সবাই উঠছে, আমার না উঠলে আবার ভালো লাগে না। আর দেখো ওপর থেকে না নিচের ভিউটা মানে কত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছিল। মানে ভিডিওতে যতটা না, মানে সামনাসামনি দেখলে তার চেয়ে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো এখান দিয়ে ঘুরে তো সামনে একটা কালী মন্দির আছে, তো সবাই যদি যায় তাহলে আমরা যাবো, মানে সবার সাথে এসছি, সবাই যেখানে যেতে রাজি হবে, তো কারণ দল ছুট হওয়া যাবে না, তাই না? দল ছুট হলে উল্টোপাল্টা হয়ে যাবে সব ব্যাপারটা। আর আমাকে দেখো মানে সবাই ওই পাহাড়ে উঠেছে, আমাকেও উঠতে হবে, মানে আমার ইচ্ছে করে, মানে ওইখানে মানে আমি উঠতে সবাইকে দেখে আমারও খুব ইচ্ছে করছে উপরে আমিও উঠবো, তো আমিও উঠেছি। আর আমাকে দেখে তোজো বায়না করছে কি তোজো উঠবে, তার পাপাকে বললাম তুই নিচ থেকে ওকে ধরে ধরে একটুখানি উঠিয়ে দে। আর ভয়ও লাগে, মানে ওপরটা এত মানে মানে কী বলবো এবড়ো খেবড়ো, তো ভয় লাগে, একটু পা এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু গেল, বুঝেছো তো। আর দিদি আর মা ওই রিস্কটা নেয়নি, ওরা ওঠেনি। আর ওপর থেকে এখন দেখতে পাচ্ছ তো মানে কংসাবতী নদীটার ওপর কত নৌকো, এমন প্রচুর নৌকো, মানে আরও যদি দেখানো যায় তো প্রচুর নৌকা, মানে এত ভালো লাগে, মানে সচরাচর এটা দেখা যায় না। আমরা নদীতে কী হয় একটা দুটোই দেখি, তো এখানে প্রচুর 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 নৌকো। আর আমি তো বারবার বলে ফেলছি কংসাবতী নদী নদী নদী, কিন্তু এটা কংসাবতীর জলাধার, বুঝেছো তো। আর এখানে দেখো পাহাড়ি রাস্তাটাকে কি সুন্দর কালারফুল করেছে, মানে বিভিন্ন কালার দিয়ে, মানে বেশ সুন্দর সুন্দর খোপ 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 করে এঁকেছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে মানে আমরা অনেক ফটো টটো তুলেছি। আর সবাই মিলে তো ঘুরতে এসেছি না, এর মজাটা সত্যিই কিন্তু একটু অন্যরকম, মানে পাড়ার সবাই চেনা পরিচিত মুখ, সব সময় দেখবে মানে নিজেরা নিজেরাও ভালো লাগে না, কিছু কিছু সময় মানে অনেকজন মিলেমিশে ঘুরতেও বেশ ভালো লাগে, তাই না? চলো আমাদের এই মন্দির দেখা কমপ্লিট।
চিস দেখি।
আর আমরা যে ঘুরতে এসেছি আমরা কিন্তু সব ব্যাগ যেখানে মানে পিকনিক স্পটেই রেখে এসেছি, কারণ অত ব্যাগ ট্যাগ নিয়ে ঘোরা যায় না। তো সবার ব্যাগ রয়েছে, আমরাও সবাই ব্যাগ রেখেই এসেছি, তাই জন্য ঘোরাটা আরেকটু মানে ভালো লাগছে, অত মানে ব্যাডিং নিয়ে না ভালো লাগে না। আর আমরা কিন্তু মাঝখানে একটা কালী মন্দিরও ছিল, সবাই গেল না তাই আমরাও আর গেলাম না। আর এখন আমাদের নৌকো কিন্তু আরেক জায়গায় যাচ্ছে। আর দেখো দূর থেকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ছোট ছোট দ্বীপের মতো, বুঝেছো? আছে এখানে, এটার ওপরে বিভিন্ন ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে।
আর আমাদের এখন পরবর্তী গন্তব্যস্থল কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি ডিয়ার পার্ক, আর সামনে হয়তো আরও কিছু আছে দেখার। তো তোজোকে দেখো ঝুঁকে ঝুঁকে দেখছে সব কিছু।
আর মা কোথায়? আর মাকে আমাকে ধরতে হবে।
দে ধর ওকে শুভ।
আর এখন আমরা যাব ডিয়ার পার্কে। তো এখান থেকে ডিয়ার পার্কের ভাড়া হচ্ছে ভ্যানে মাথা পিছু হচ্ছে কুড়ি টাকা করে। তো সবাই বললো সামনেই, বুঝেছো? তাই জন্য ভাবলাম, ওরা বললো সবাই হেঁটে হেঁটে যাবে। তো আমরাও ভাবলাম চলো তাহলে চলো সবাই হেঁটে হেঁটেই যাই, সামনেই যখন একটু হাঁটতে হাঁটতে সবার সঙ্গে গল্প করতে করতে চলেই যাব। তাই জন্য আমরা হাঁটাহাঁটি করতে করতেই এখন আর কি সবাই মিলে আড্ডায় আর কি মারতে মারতে এটা সেটা খেতে খেতে চলে যাব।
দিদুন একেবারেই হবে কথা খাওয়াই দিচ্ছে।
ওরা ছাগল খেয়ে নিচ্ছে। এই হরিণটাকে দে, এই হরিণটাকে দে, এই হরিণটাকে দে, দে রে তোজো দে, তোজো দে।
চলে চল।
আর এইখানে এসে দেখলাম মানে আর কি বাঁকুড়ায় মানুষের জীবনযাত্রা কিন্তু অনেকটাই কষ্টের। আর দেখো ডিয়ার পার্কে দেখলাম বাচ্চা বাচ্চা মানে ছোট ছোট ছেলেমেয়েরা না পাঁচ টাকা করে মানে গাছের পাতা বিক্রি করছে। আর এখানে তো প্রচুর বন জঙ্গল, তো ওখান থেকে গাছের পাতা এনে পাঁচ টাকা করে আটি করে তো বিক্রি করছে। আর ওই পাতাগুলো যারা আর কি ঘুরতে আসে এখানে ডিয়ার পার্কে, তারা কিনে হরিণকে খাওয়ায়, মানে ওটাই মজা পায় আর কি যারা ঘুরতে আসে। তোজো তো খুব খুশি, মানে হরিণকে পাতা খাইয়ে শুধু কিছুটা খাওয়াচ্ছে আর বলছে আরও পাতা দাও, আরও পাতা দাও, মানে শুধু পাতাই খাওয়াবে ওদের। ওরা ওদের যে মানে সারাদিনে কত পাতা খেতে হয় কী জানি, মানে সবাই দেখছি মানে শুধু পাতা খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। তো চলো আমাদের এই দিকটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর হেঁটে হেঁটে যেতে পারছি না মানে নদী অবধি। তো এখন ভ্যান ঠিক করে নিয়েছি, ভ্যানে করে যাচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানিও। আরও কিছু দেখানো বাকি রইলো আর কি মুকুটমণিপুর ব্লগ কিন্তু এখানেই শেষ নয়, তো অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে পরবর্তী অংশ তোমাদের পরবর্তী ব্লগে আর কি আমার দেখাতে হবে। তো চলো নেক্সট ব্লগে আর কি অবশ্যই চোখ রেখো আর পুরো ভিডিওগুলো দেখো, দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর চারদিকে দেখেছো মানে শুধু জঙ্গল আর জঙ্গল, আমি ভাবি সন্ধে নামার পর এখানে কি অবস্থা হয়। তো চলো।